এক সময় আমার পঁয়তাল্লিশ হবে অবশ্যই, কিন্তু আপুর বয়স তো পাঁচচল্লিশ প্লাস, পাঁচচল্লিশ প্লাস এটা আমি শিওর। জাকির ভাইয়ের স্টলে সব পাবেন। এই খেজুরের রস গ্লাস মাত্র পঞ্চাশ টাকা।
জাকির ভাই, ওই দিনকে দেখলাম সিমি আপা আপনার নিয়ে কথা বলছে, বলছে যে আপনি নাকি বলছেন তার বয়স পঁয়তাল্লিশ প্লাস এবং এবং সে এটা নিয়ে একটু মনক্ষুণ্ণ হয়েছে।
হ্যাঁ ভাই, কি কথা বলছে? হ্যাঁ, ওনার বয়স পাঁচচল্লিশ প্লাসই তো। সময় আমার পঁয়তাল্লিশ হবে অবশ্যই, যদি আল্লাহ নেখায়াত দান করে পাঁচচল্লিশ কেন আর বেশি হবে, কিন্তু আপুর বয়স তো পাঁচচল্লিশ প্লাস, পাঁচচল্লিশ প্লাস বলতে পঞ্চাশ হইতে পারে, পঞ্চান্ন হইতে পারে, পঞ্চাশ পঞ্চান্ন হইতে পারে, কিন্তু পাঁচচল্লিশ প্লাস এটা আমি শিওর। হ্যাঁ, আর এখানে এখানে বিতর্ক করার কিছু নাই, বিতর্ক করার কিছু নাই, ইয়ে করার মন খারাপ করার কিছু নাই। এই যে চলে আসছে আমাদের ঢাকায় পাওয়া যায় না এমন কিছু আছে সব জাকির ভাইয়ের স্টলে সব পাবেন। এই যে প্রিমিয়াম কোয়ালিটির খেজুরের রস, খেজুরের রস ভাইয়া, এই যে খেজুরের রস জাকির ভাইয়ের স্টলে সবই পাওয়া যায়, দেখছেন?
তো জাকির ভাই, এটা হঠাৎ করে কোথা থেকে আমদানি করলেন?
এটা এটা হচ্ছে গিয়ে একদম সুদূর গ্রাম থেকে ফ্রোজেন ভাবে চলে আসে, জাস্ট হাড়ির নামে নেমে আমাদের কাছ পর্যন্ত চলে আসে ভাইয়া। একদম অথেন্টিক গ্রানটা, হুম, একদম রসের গ্রান যদি আপনি না পান আপনি টাকা দিবেন না। গ্লাস মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা জাকির ভাইয়ের স্টলে পাবেন, প্রতিদিন পাবেন, প্রত্যেক দিন পাবেন, বিকেল সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা এটা পাবেন। পঞ্চাশ টাকা করে গ্লাস, কয় কত? পঞ্চাশ, ঠিক আছে। আরেকটা আছে বড় গ্লাস, এটা একশো টাকা, ওটা পাবেন।
তো জাকির ভাই কি তাহলে খেজুরের রসের নতুন ব্যবসা শুরু করলেন?
না না, খেজুরের রসের ব্যবসা শুরু করি নাই, আমার পাশের ভাই বিক্রি করে, তো বললো যে ভাইয়া আপনি যদি সেল করে দিতে পারেন আপনার ছোট একটা কমিশন থাকবে। তো চিন্তা করলাম ব্যবসা তো ব্যবসা তো হোক না, দুই টাকা হইলে নিজেরই ভালো, যেহেতু বউ আমারে ফ্রি ফ্রি কর্মচারী হিসেবে খাটায়, যদি ওইবারে যদি কিছু দেয় অন্তত আমার হাত খরচটা চলে, কথা বুঝে না ভাই, চাটা তো খাওয়া লাগে মাঝে মধ্যে ভাইয়া। ওকে, এখন কাটবো হচ্ছে গিয়ে ব্ল্যাক ফরেস্ট চকলেট। দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক ফরেস্ট চকলেট ব্যবহার করি। এটা হচ্ছে ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট। ওফ, এটা টেস্ট তিতা হবে না। আমরা এক কেজি চকলেটের সাথে তিনশো গ্রাম দুধ ব্যবহার করি। চকলেটের যে তিতা ভাবটা আছে দুধের কারণে চলে যায় এটা। আর হচ্ছে গিয়ে দেখছেন কত সুন্দর একদম মোটা একটা লেয়ার থাকে, মোটা একটা লেয়ার থাকে চকলেটের। আমরা জাস্ট বোর্ডটা বসাই, চকলেটটাকে এভাবে ঢেলে দিই। ঢেলে দেওয়ার পর হচ্ছে গিয়ে চকলেটটা যখন চার পাঁচ কাভার হয়ে যাবে, যখন বোর্ডটা পড়ে যায় তখন আমরা জাস্ট বোর্ডটাকে পরিষ্কার করে নিই, মানে পুরাটা চকলেট একদম একদম সব বয়সের লোক খেতে পারবে। তবে এক বছর বাচ্চা খেতে পারবে কিনা জানি না, কারণ যদি তার বাবা মা যদি তাকে চকলেট খাওয়াইতে চায় খাওয়াইতে পারবে, কোনো সমস্যা নেই, ভালো জিনিস।